দর্শক আসসালামু আলাইকুম, হাট পরিক্রমায় আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে অবস্থান করতেছি, এটি হলো বগুড়া জেলার দুপচাঁচিয়া উপজেলার বগুড়া ধাপের হাটে। এই হাটটি প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি বৃহস্পতিবারে বসে। সকাল আটটা থেকে শুরু হয়, দুটার মধ্যে এই হাটটি শেষ হয়ে যায়। এই হাটে গরু প্রতি হাসিল হলো সাতশো টাকা। আমরা আপনাদেরকে এই হাট থেকে দেখানোর চেষ্টা করব একদম ছোট ছোট পিওর একদম দেশি ষাঁড় গরু। এই এই গরুগুলা কেমন দামে আজকের এই হাট থেকে বেচা বিক্রি হচ্ছে তার একটি ধারণা দেব। এগুলা কিন্তু একদম ছোট ছোট ষাঁড় বাছুর। এই ছোট ছোট ষাঁড় বাছুরগুলো আজকের এই হাট থেকে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তার একটি ধারণা দিব। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ।
ভাই এগুলো কয়টা নিয়ে আসছেন আজকে?
এ ভাই চারটে ভাই।
চারটা। বেচা বিক্রি হয় নাই,
না ভাই হয় নাই, বাজার খারাপ ভাইয়া।
বাজার খারাপ। তো ভাইয়া এগুলো কেমন করে দাম চাচ্ছেন?
দাম চাওয়া মনে করেন বত্রিশ, তেত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ।
বত্রিশ, তেত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ করে দাম চাচ্ছেন। তো কাস্টমারে আজকে কেমন করে দাম দিতেছে ভাই এগুলা?
দাম করেছে পঁচিশ, চব্বিশ, বাইশ, বিশ হাজার।
বিশ, বাইশ, ঊর্ধ্বে চব্বিশ হাজার পর্যন্ত।
হ্যাঁ,
তো আমাদের একটু ধারণা দেন, এইটা ভাই আজকে কত দাম হয়েছে?
এটা মনে করেন পঁচিশ করে দাম করছে।
পঁচিশ করে দাম বলতেছে। আর এইগুলা
এগুলো মনে করেন চব্বিশ, পঁচিশ, এটা বিশ হাজার।
চব্বিশ, পঁচিশ, এইটা বিশ হাজার। এগুলা তো সব সার বাছুর ভাই না?
হ্যাঁ, ষাট।
এগুলা ভাই আনুমানিক কতদিন বয়স করে হবে এগুলা?
এলে আড়াই তিন মাস করে আনুমানিক হতে পারে।
আড়াই মাস, তিন মাস করে।
হ্যাঁ,
তো ভাই এই হাটে যদি কেউ আসে, হ্যাঁ, গরুর দাম কি কম না বেশি ভাই?
কম, বাজার কম।
কম। কিনতে পারবে?
হ্যাঁ, কিনতে পারবে।
এই ধরনের গরু বাইশ তেইশ হাজার করে হলে কিনতে পারবে?
হ্যাঁ, কিনতে পারবে।
আচ্ছা ভাই ধন্যবাদ। দর্শক আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করলাম এই হাটে ছোট ছোট কিছু ষাঁড় গরু কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। এই পাশে চাচা আছে, চাচার সাথে কথা বলবো। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
হ্যাঁ
চাচা এটা কেমন দাম চাচ্ছেন? ষাঁড় বাছুর তো এটা না?
হ্যাঁ, ছত্রিশ,
কেমন দাম চাইলেন? ছত্রিশ। কাস্টমার আজকে কত দাম দেয়?
তিরিশ, বত্রিশ,
তিরিশ বত্রিশ হাজার টাকা। দর্শক দেখেন তিরিশ বত্রিশ হাজার টাকা দাম দিতেছে। আর এইটার কেমন দাম চাইলেন কাকা? এইটা এই জোড়া ষাট চাওয়া।
এটা তিরিশ হলো ষাট। হ্যাঁ হ্যাঁ,
কাস্টমারে কেমন দাম দেয় চাচা?
বেচা ষাট।
বেচাই ষাট।
হ্যাঁ
ও আচ্ছা, চাওয়া আর একটু বেশি।
না।
দর্শক দেখেন চাচা বলতেছে বেচাই ষাট হাজার টাকা, তিরিশ হাজার টাকা পার পিস। আর ওইটার দাম চাচ্ছে হলো আপনার তিরিশ বত্রিশ হাজার টাকা। তো আমরা আপনাদেরকে এই পাশে কিছু গরু দেখাবো, দেখি এই গরুগুলার ভাইয়েরা কেমন দাম চাচ্ছে। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি ভাই।
ভাইটা কেমন দাম চাচ্ছেন এইটার?
এটার দাম চা হলো তিরিশ হাজার ভাই, বেচা পঁচিশ।
চাওয়া তিরিশ, বেচা পঁচিশ।
হ্যাঁ, বেচা পঁচিশ। হ্যাঁ, ওটাও তাই।
আর এইটার ভাইয়া? এটাও তাই।
হ্যাঁ, ওটা হলো ছাব্বিশ বেচা, চাওয়া পঁয়ত্রিশ বেচা।
আর এই কালোটা ভাইয়া? চাওয়া পঁয়ত্রিশ, ছাব্বিশ বেচা।
হ্যাঁ, এটা চাওয়া হলো একুশ, বেচা হলো আঠারো।
আর এই ছোটটা ভাইয়া?
চাওয়া একুশ, বেচা আঠারো।
হ্যাঁ আঠারো।
ভাই এটা কয় মাস বয়স হবে?
এটার মাস প্রায় মাস দেড়েক বয়স হবে।
দেড় মাস বয়স হবে।
হ্যাঁ দেড় মাস বয়স হবে।
ভাই এগুলো দুধ ছাড়ে নাই তো ভাই?
না দুধ ছাড়েনি।
এগুলো কিভাবে কিনতে কিনে আনছেন ভাই?
আমরা আমরা কিনে লেলছি হাটে থেকে।
হাটে থেকে?
হ্যাঁ হ্যাঁ মাছ ছাড়া কিনে লেলছি।
এইভাবে মাছ ছাড়া কিনে আনছেন? আচ্ছা, এগুলা কি ভাই পালা যাবে?
হ্যাঁ পালা যাবে, অসুবিধা হবে না, মেলা না না।
অসুবিধা নাই? দানাদার খাবার ধরছে?
হ্যাঁ হ্যাঁ খাওয়া ধরছে।
কি খায় এগুলা?
খুদ ইয়া ভুসি খায়, খোল খায়, খুদ খায়, খ্যার খায়, ঘাস খায়, সবই খায়, সবই খায়।
হ্যাঁ সবই খায়। ও দুধ পায় নাই দেখে ওদের বাচ্চার তাগিদে সবই খাওয়া ধরছে।
হ্যাঁ সবই খাওয়া, সবই খাওয়া চলছে।
দর্শক দেখেন, আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করলাম। এই গরুগুলো এটা হলো দেড় মাসের, আর এগুলো ভাই দুই তিন মাস হবে না?
হ্যাঁ হলো দুই তিন মাস হবে
দুই তিন মাস করে হবে। এগুলো ভাইয়েরা কিন্তু চব্বিশ পঁচিশ ছাব্বিশ হাজার টাকা হইলে বিক্রি করতে চায়।
বিক্রি হবে।
তো আমরা বগুড়া ধাপের হাটে আসছিলাম, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি ছোট ছোট কিছু ষাঁড় গরু, ষাঁড় বাছুর, এগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। এই হাটটি বসে হলো প্রতি বৃহস্পতিবার, প্রতি বৃহস্পতিবার।
আর প্রতি বৃহস্পতিবারে।
এটা বগুড়া ধাপের হাট, তাই না ভাই?
হ্যাঁ বগুড়া ধাপের হাট। হ্যাঁ
বগুড়া ধাপের হাট, এটা হলো দুপচাচিয়া উপজেলা, দুপচাচিয়া উপজেলার বগুড়া ধাপের হাটে আছি।
হ্যাঁ দুধ
আমরা আপনাদেরকে এই পাশে কিছু গরু দেখাবো, দেখি। এগুলা সম্ভবত বকনা গরু। হ্যাঁ বকনা গরু আছে, আমরা বকনা গরুর দাম জানাবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম।
এটা কেমন দাম চাচ্ছেন?
বত্রিশ।
চাওয়া বত্রিশ। কাস্টমারে কেমন দাম দেয় ভাই?
দাম কয় না, দাম এই লোকের সাথে কথা।
কাস্টমারে কেমন দাম দিতেছে একটু বলেন।
ষোলো সতেরো আঠারো দাম নাই।
পঁচিশ পঁচিশ।
চব্বিশ পঁচিশ। দর্শক দেখেন চব্বিশ পঁচিশ হাজার টাকা দাম দিতেছে। আর এইগুলো কেমন দাম দেয়?
এগুলো আঠারো বাইশ এগুলো।
এটা আঠারো, এটা বাইশ। দর্শক দেখেন এটা আঠারো হাজার টাকা দাম দিতেছে, এটা বাইশ হাজার টাকা দাম দিতেছে। আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। এই পাশে আরো কিছু ষাঁড় গরু আছে, এগুলো দেখি। ষাঁড় গরু, হ্যাঁ এগুলো সব ষাঁড় গরু। দেখি চাচা কেমন দাম চাচ্ছে। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন বাবা?
ওয়ালাইকুম সালাম বা ভালো আছি বাবা।
যে এটা কত দাম চাচ্ছেন?
দাম চাওয়া পঁচাত্তর জোড়া।
জোড়া পঁচাত্তর চাওয়া। কাস্টমারে কেমন দাম দিতেছে?
ওই ষাট বাষট্টি,
ষাট বাষট্টি হাজার দাম দিতেছে। দর্শক দেখেন ষাট বাষট্টি হাজার টাকা দাম দিতেছে। আর এটা কত দাম দেয় চাচা?
এটা পঁচিশ।
পঁচিশ দাম দেয়। দর্শক দেখেন।
বাজার খারাপ।
আচ্ছা বাজার খুব খারাপ।
গরু বিয়াল্লিশ হলে বেচবো, বিয়াল্লিশ হলে বেচবো।
এটা এখন কত? এখন বর্তমানে বিয়াল্লিশ হাজার বিক্রি হইল।
এটা এখন বিয়াল্লিশ হলে বেচবো, বিয়াল্লিশ হলে বিক্রি করবো। হ্যাঁ বিক্রি করবো।
দর্শক দেখেন এই গরুটার আমরা দাম জানাবো। ভালো পার্সেন্টেজের একটি ক্রস জাতের গরু, বিয়াল্লিশ হাজার হলে বিক্রি করবেন।
হ্যাঁ বিয়াল্লিশ হলে বিক্রি করবো, চল্লিশ হলে বিক্রি করবো।
আচ্ছা দাম কত বলতেছে আজকে?
দাম বলছে আটত্রিশ সাঁত্রিশ।
সাঁত্রিশ আটত্রিশ বলে, আপনার চল্লিশ হলে বেচার নিয়ত আছে।
হ্যাঁ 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 স্যার ছয়টা,
আজকে কয়টা নিয়ে আসছিলেন ভাই? ছয়টা। কয়টা বিক্রি হয়েছে?
একটা বিক্রি হয়েছে ভাই, বেচা বিক্রি খুব খারাপ।
একটাই আছে, পাঁচটা আছে, বিক্রি হয় নাই, বাজার খারাপ।
না পাঁচ পাঁচটা আছে, বিক্রি খারাপ, বাজার খারাপ। আপনি চ্যানেলে একটু আগে দেখে আসছি।
দেখছেন Kishoker kishi citro ভাই।
হ্যাঁ আমি ডাউনলোড করে করে দেখি, আমার ভালো লাগে।
ধন্যবাদ ভাই।
আমরা বগুড়া ধাপের হাটে আসছিলাম, আমরা এই সারগুলার দাম জানাবো, সার বাছুরের। আসসালামু আলাইকুম, কেমন দাম চাইলেন?
ওয়ালাইকুম সালাম। দাম হলো তিন হাজার, তিরিশ হাজার, আর এটা ছাব্বিশ হাজার।
এটা তিরিশ হাজার চাওয়া, এটা ছাব্বিশ হাজার চাওয়া। এটার কেমন দাম দিতেছে আর এটার আজকে কেমন দাম দিতেছে?
ওটা দিয়েছিল চব্বিশ, আর এটা একুশ দিয়েছে।
এটা চব্বিশ দেয় আর এটা একুশ দাম দেয়। দর্শক দেখেন, এই ষাঁড় গরুটা একুশ হাজার টাকা আজকে দাম পায়, আর এটা হলো ছাব্বিশ হাজার টাকা দাম পাইতেছে। আমরা ছিলাম হলো ধাপের হাটে। ধাপের হাটে আমরা আপনাদেরকে ছোট ছোট কিছু ষাঁড় গরুর দাম দর জানানোর চেষ্টা করতেছি। এই পাশে দেখি কয়েকটি ষাঁড় বাছুর আছে, আমরা দাম জানাবো, দেখি এই ষাঁড় বাছুরটার কেমন দাম চাচ্ছে। চাচা আসসালামু আলাইকুম। চাচা কেমন দাম চাচ্ছেন এটা?
ওটা দাম পঁচপান্ন দাম।
চাওয়া পুষ্পান্ন,
ভাই তাও পঁচপান্ন কম আছে, পঁয়তাল্লিশ বিক্রি হবে। হ্যাঁ বিক্রি হবে।
পঁয়তাল্লিশ হলে বিক্রি দিয়ে দিবেন।
হ্যাঁ
দর্শক দেখেন, ভাই কিন্তু এটা পঁয়তাল্লিশ হাজার টাকা হলে বিক্রি করে দিবে। আর এটার দাম একটু বলেন তো ভাইয়া।
এটা আটত্রিশ।
আটত্রিশ কি বিক্রি করবেন এটা?
হ্যাঁ বিক্রি করবো।
দর্শক দেখেন আটত্রিশ হাজার টাকা।
বিয়াল্লিশ।
আর এটা বিয়াল্লিশ।
বিয়াল্লিশ।
দর্শক দেখেন, এটা বিয়াল্লিশ হাজার টাকা হলে ভাই বিক্রি করতে চায়, আর এটা আটত্রিশ হাজার টাকা হলে বিক্রি করতে চায়। এটা কিন্তু ষাঁড় বাছুর। আমরা আপনাদেরকে এই পাশে কিছু গরু আছে, একদম ছোট ছোট বকনা গরু। এই পাশে ছোট ছোট কয়েকটি বকনা গরু আছে। আমরা আপনাদেরকে বকনা এবং ষাঁড় বাছুর, এগুলো তো ষাঁড় বাছুর। দর্শক দেখেন ষাঁড় বাছুর এগুলা, এই ষাঁড় বাছুরগুলোর আমরা দাম জানাবো। ভাই এগুলা কেমন দাম চাচ্ছেন?
চাওয়া আটচল্লিশ ভাই।
জোড়া আটচল্লিশ চাওয়া, জোড়া আটচল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে। দর্শক দেখি আজকে কাস্টমারে কেমন দাম দিছে। ভাই কেমন কেমন দাম দিছে?
দাম করছে আটত্রিশ হাজার, আটত্রিশ হাজার পাঁচশো।
আটত্রিশ হাজার, আটত্রিশ হাজার পাঁচশো। দর্শক দেখেন এই জোড়া গরু অনলি মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা হলে আপনার দাম বলছে আর কি। ভাইয়ের নিয়ত কি চল্লিশ?
চল্লিশ পাঁচশো কম হলে বিক্রি করা যাবে আর কি।
পাঁচশো এক হাজার কম হইলেও বিক্রির নিয়ত আছে।
হ্যাঁ নিয়ত।
দর্শক দেখেন মাত্র উনচল্লিশ হাজার টাকা হইলে এই জোড়া গরু ভাই আজকের এই হাট থেকে বিক্রি করতে চায়।
আচ্ছা ভালো।
এই পাশে বকনা গরু আছে, আমরা বকনা গরুর দাম জানাবো। দেখি এই বকনা গরুগুলা কেমন দাম চাচ্ছে। চাচা কেমন দাম চাচ্ছেন এগুলা?
এটা পঁচিশ টাকা তিরিশ হাজার টাকা ভাও চাওয়া।
পঁচিশ তিরিশ করে ভাও চাওয়া।
ওই দুটা ওরা এটা কয় ষোলো, এটা কয় সতেরো, ষোলো সতেরো, ষোলো সতেরো কয়।
এইটা বলে ষোলো। দর্শক একটু আসো, কাছে আসো। দর্শক দেখেন এই গরুটা ষোলো হাজার টাকা দাম দেয়, আর এটা সতেরো হাজার দাম দেয়। দর্শক দেখেন ষোলো সতেরো হাজার টাকার গরু আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, আর এগুলা বাইশ তেইশ করে দাম দেয় চাচা না? ধন্যবাদ চাচা, ভালো থাকবেন। দর্শক আমরা আপনাদেরকে এই গরুগুলার দাম জানাবো। দেখি এই গরুগুলা চাচা কেমন দাম চাচ্ছে। চাচা এগুলা বাও বাজার কেমন করে চাচ্ছেন? চাওয়া দাম কত বাবাজি?
এলে আঠারো আছে, বিশ আছে, বাইশ আছে।
হ্যাঁ আঠারো বিশ বাইশের মধ্যে এগুলা বিক্রি হবে চাচা না? দর্শক দেখেন চাচা বলতেছে এগুলা সব বকনা বাছুর, এগুলা আঠারো বিশ বাইশ হলে চাচা এগুলা বিক্রি করতে চায়।
আমরা অবস্থান করছিলাম বগুড়া ধাপের হাটে। এই হাটটি প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি বৃহস্পতিবারে এই হাট বসে। সকাল আটটা হইতে দুপুর দুইটা পর্যন্ত এই হাট চলে। এই হাটে গরু প্রতি হাসিল হলো সাতশো টাকা। আমরা আপনাদেরকে এই হাট থেকে দেখানোর চেষ্টা করলাম ছোট ছোট দেশি জাতের ষাঁড় বাছুর এবং বকনা বাছুর কেমন দামে বেচা বিক্রি হচ্ছিল তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করলাম। দর্শক, এই হাটে আপনারা সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আসতে পারবেন। আপনারা বগুড়া আপনার চার মাথার চার মাথা নামবেন, চার মাথায় নেমে আপনার সিএনজি দিয়ে এই হাটে আপনারা আসতে পারবেন মাত্র পঞ্চাশ টাকা দিয়ে। দুপচাঁচিয়া উপজেলার আপনার ধাপের হাটে আসতে পারবেন মাত্র পঞ্চাশ টাকা ভাড়া দিয়ে সিএনজি যোগে, এবং বাসেও আসতে পারবেন। বাস ভাড়া হলো মাত্র তিরিশ টাকা। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো হাটের ভিডিও নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হয়ে যাব। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।